এখন বোর্ডিং পাস সব কিছু শেষ, কমপ্লিট। এখন যাচ্ছি আছি বিমানের মধ্যে। তো যারা নতুন আসবেন, বিশেষ করে দুবাই যাবেন, বিশেষ করে দুবাই না, যেই কোনো দেশে যাবেন, তাদের কিছু কিছু জিনিস অবশ্যই মাস্ট বি আপনাদের ফলো করতে হবে।
বিমান শব্দটা শুনলেই আমাদের ভিতরে একটা ভয়ভীতি কাজ করে। আসলে বিমানের রুলস রেগুলেশন কেমন অথবা বিমানের মধ্যে কিভাবে কি করতে হয়, তো সেটা সম্পর্কে আজকে বলবো যে বিমানের মধ্যে কিভাবে টয়লেট ইউজ করতে হয়। আমরা টয়লেট ইউজ করতে গিয়ে অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে পড়ি, অথবা বাচ্চা কাচ্চা নিয়ে এসেও আমরা কীভাবে টয়লেট ইউজ করতে সেটা সম্পর্কে জানি না। তো আজকে সেটা সম্পর্কে বলবো, যারা বিমানে ট্রাভেল করতে চাচ্ছেন বা বিমানে ট্রাভেল করেন, আমরা কিভাবে টয়লেট ইউজ করতে পারি বা কীভাবে টয়লেট ইউজ করতে গেলে কোনো রকমের ঝুট ঝামেলা হবে না, সেটা সম্পর্কে আজকে আপনাদের কাছে বলবো। তাহলে চলেন বিমানের মধ্যে কীভাবে টয়লেট ইউজ করতে হয় সেটা সম্পর্কে আজকে বলা যাক। বিমান যখন মাটি থেকে উড়ে মাঝ আকাশে উড়ে যাবে, ঠিক তখন আপনি আপনার মাথার উপরে দেখবেন যে একটা সবুজ সংকেতের মতো বা একটা ডিসপ্লের মতো আছে। তো দেখতেই পাচ্ছেন যে এই ডিসপ্লেটা যদি সবুজ হয় তাহলে আপনি বুঝবেন যে আপনি সিট বেল্ট খুলতে পারবেন। আর যদি সবুজ না হয়, লাল হয় বা রেড হয়, তাহলে আপনি বুঝবেন যে আপনি এখন পর্যন্ত সিট বেল্ট খুলতে পারবেন না বা সিট থেকে উঠতে পারবেন না। আপনার ওই জায়গাটা বা ওই ডিসপ্লেতে যখন দেখবেন যে সবুজ হয়ে গেছে, তখন আপনি সিট বেল্ট খুলে টয়লেটে যেতে পারবেন বা আপনি সিট থেকে উঠতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি যখন টয়লেটে যাবেন, যাওয়ার পরে আপনি টয়লেটের দরজা কীভাবে খুলবেন? আপনি যখন ওয়াশরুমের সামনে যাবেন, সামনে যাওয়ার পর দেখবেন যে ওইখানে ল্যাবরেটরি নামের একটা জায়গা লেখা আছে। মানে ল্যাবরেটরি মানে হলো ওয়াশরুম। তো বিমানের মধ্যে কোনো টয়লেট বা ওয়াশরুম এরকম কোনো কিছু লেখা থাকে না, এখানে লেখা থাকে ল্যাবরেটরি। এবং ল্যাবরেটরির নিচে দেখবেন যে লাল আকারের বা লাল একটা চিহ্ন দেওয়া আছে। আবার বলতেছি, ল্যাবরেটরির নিচে দেখবেন যে লাল একটা চিহ্ন দেওয়া আছে, এর মানে হলো ওয়াশরুমের ভিতরে কেউ একজন আছে। আর যদি সবুজ বা গ্রিন হয় তাহলে আপনি বুঝে নেবেন ওয়াশরুম খালি, আপনি চাইলে ঢুকতে পারেন। আবারও বলতেছি, যদি দেখেন ল্যাবরেটরির নিচে রেড মানে লাল সংকেত দেওয়া আছে, তাহলে আপনি বুঝে নেবেন এটার ভিতরে কেউ একজন আছে, আপনার ঢোকা নিষেধ। আর যদি সবুজ হয় তাহলে আপনি চাইলে ভিতরে ঢুকতে পারেন, এটার ভিতরে কেউ নেই। এখন কথা হলো যে এই ওয়াশরুমের আশেপাশে কয়েকটা জায়গায় সংকেত দেওয়া থাকবে যে no smoking in a laboratory, মানে আপনি ওয়াশরুমের ভিতরে কোনো রকমের স্মোকিং করতে পারবেন না, এটা সম্পূর্ণ নিষেধ বা নিষিদ্ধ। আমাদের বাঙালিদের যে প্রবলেম থাকে, আমাদের নাকি ওয়াশরুমে গেলে মানে সিগারেট না খেলে আমাদের ওয়াশরুমই হয় না, মানে ওয়াশরুম ক্লিয়ার হয় না, আমাদের এই প্রবলেমটা থাকে। যদি প্রবলেম থাকে, এই প্রবলেমটা আপনার ওই প্রবলেম পর্যন্ত রেখে দেন, এটা আপনার ফলাতে যাবেন না। আপনি যদি বিমানের মধ্যে মানে এই ওয়াশরুমের ভিতরে, বিমানের মধ্যে তো না, বিমানের মধ্যে যে ওয়াশরুম আছে সেটার ভিতরে আপনি স্মোকিং করেন, তাহলে আপনার জেল জরিমানা হতে পারে, বা হতে পারে না, হবে, এটা কনফার্ম থাকেন। তো সেক্ষেত্রে আপনি কখনোই এরকম কোনো কিছু করবেন না যে আপনি ওয়াশরুমে ঢুকবেন, ঢোকার পরে মনে হলো যে না ক্লিয়ার হচ্ছে না, আমি সুন্দর করে একটা সিগারেট ধরাই। তো এরকম চিন্তাভাবনা করলে সেই চিন্তাভাবনা থেকে অবশ্যই বিরত থাকবেন। কোনো রকমের স্মোকিং করা যাবে না এই বিমানের ওয়াশরুমের ভিতরে।
এরপর ল্যাবরেটরির নিচে আপনি যখন সবুজ সংকেত দেখতে পাবেন তখন আপনি বুঝবেন যে এখন আপনি টয়লেট ইউজ করতে পারবেন বা টয়লেটের ভিতরে যেতে পারবেন। তো সেক্ষেত্রে এক এক টয়লেটের এক এক রকমের থাকে বা এক এক বিমানের টয়লেট এক এক রকম থাকে। কিছু টয়লেট থাকে ডাবল ডোর, আপনি এখানে চাপ দিলে মাঝামাঝি তখন আপনার ডোর ওপেন হয়ে যাবে। আবার কিছু হাতল থাকে, সেটা আপনি হাতল দিয়ে টান দিলেও দরজা ওপেন হয়ে যাবে। এর পরবর্তীতে আসে হলো আপনার টয়লেটের ভিতরে ঢোকার পরে টয়লেটটা লক করতে হবে বা দরজা লক করতে হবে। যদি দরজা লক না করেন তাহলে আপনার কিন্তু যে কেউ একদম হুট করে ঢুকে আপনার সব কিছু দেখে ফেলতে পারে, তখন আপনি আর এক ঝামেলার মধ্যে পড়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আপনি এই সিটকানিটা টেনে লাগিয়ে দেবেন। লাগানোর পরে আপনার বুঝতে হবে যে ডোরটা লক হয়ে গেছে। আপনার বাইরে থেকেও আপনার তখন রেড দেখাবে, আর যদি আপনি না লাগান তাহলে বাইরে থেকে আপনার সবুজ দেখাবে। এরপর হলো টয়লেটের ভিতরে বা বিমানের টয়লেটগুলো হাই কমোড থাকে, যেটাকে আমরা অনেকে ইংলিশ কমোড হিসাবে জানি। তো সেটা কীভাবে ইউজ করবেন? এটা ইউজ করার জন্য আপনি দেখতে পাবেন যে এখানে একটা ডয়ারের মতো আছে, সেটা ডান পাশে থাকে অনেক বিমানের, অধিকাংশই ডান পাশে থাকে, অনেকটা বাম পাশে থাকে। আপনার এই টিস্যু পেপারটা এনে আপনি ওই টয়লেটের উপরে সুন্দর করে বিছিয়ে তারপর আপনি টয়লেট করতে পারেন বা টয়লেটের উপরে বসতে পারেন। হ্যাঁ, এটা অনেকে বসে, অনেকে বসে না, এটা বসতে হবে বাধ্যতামূলক এমন কোনো কথাও নেই। তো আপনি বসলে ভালো হয়, কেননা অনেকে অনেকভাবে বসে বা অনেকে টয়লেট ইউজ করে। তো সেক্ষেত্রে আমি বলবো যে এটা আপনি চাইলেই এভাবে বিছিয়ে তারপরে টয়লেটে ইউজ করতে পারেন। এরপর আমাদের ভিতরে থাকে যে কীভাবে ফ্লাশ করব। আমরা এই টয়লেটের মধ্যে বা বিমানের ভিতরে টয়লেট যেটা থাকে সেটা কীভাবে ফ্লাশ করব। ফ্লাশ করার জায়গাটা খুবই সিম্পল। আপনি দেখতে পাবেন যে ডান পাশে একটা ফ্লাশ নামক অপশন আছে, আপনি ওইখানে প্রেস করলেই ফ্লাশ হয়ে যাবে। আবার বলতেছি, আপনি দেখবেন যে ফ্লাশ লেখাই আছে, আপনি সেখানে প্রেস করলেই ফ্লাশ হয়ে যাবে। এরপর হলো কীভাবে আপনি বিমানের যে বাথরুম আছে সেখানে কল ব্যবহার করবেন। কল ব্যবহার করাও সিম্পল। আপনি এখানে কলের উপরে দুইটা কালার দেখবেন, একটা রেড একটা গ্রিন অথবা নীল কালার, ব্লু কালার হতে পারে। রেড অবশ্যই গরম পানি বের হবে, আর গ্রিন যদি থাকে বা যদি ব্লু কালার থাকে তাহলে সেটাতে ঠান্ডা পানি বের হবে। আর এখানে টিস্যু পেপার দেখতে পাবেন, উপরে দোনোটাই ফেসিয়াল টিস্যু, আর নিচে যেগুলো থাকে এগুলো আপনার টয়লেট টিস্যু। আপনি টয়লেট টিস্যু টয়লেটের কাজে ব্যবহার করতে পারেন। আর ফেসিয়াল যদি আপনার হাত মুখ ধুয়ে তারপরে মুছতে হয় তাহলে আপনি ফেসিয়াল টিস্যুগুলো আপনি এখানে ব্যবহার করতে পারেন। তবে হ্যাঁ, এখানে সেই টিস্যুগুলো অবশ্যই উপরের যেই একটা ডাস্টবিন আছে এখানে আপনি ফেলবেন, অবশ্যই টয়লেটের মধ্যে ফেলবেন না, টয়লেটের মধ্যে ফেলা সম্পূর্ণ নিষেধ। আপনি এই ফেসিয়াল টিস্যুগুলো আপনি যদি মনে করেন মুখ মুছলাম বা হাত পা মুছলাম, তারপর আপনি টয়লেটের মধ্যে ফেলে দিই, তাহলে এটা অবশ্যই ভুল হবে। এরপর আপনি কীভাবে পানি খাবেন বা হাত মুখ ধুইবেন। যদি আপনি পানি খেতে চান তাহলে আপনি এখানে দেখবেন যে ওয়ান টাইম গ্লাস আছে বা এখানে সংকেত দেওয়া আছে যে এখানে আপনি হাত দিলে একটা গ্লাস বের হয়ে আসবে। তো ওয়ান টাইম গ্লাস থেকে আপনি পানি বের করবেন। সেই পানি বের করাও সেম জিনিস, আপনি গরম পানি খেতে চাচ্ছেন নাকি ঠান্ডা পানি খেতে চাচ্ছেন সেটা আপনার ইচ্ছা, আপনি সেভাবে পানিটা নিয়ে খেয়ে অথবা যা খুশি করতে পারেন। তারপরে আপনি এটা আবার সেই জায়গার বা সেই ডাস্টবিনে ফেলে দিতে হবে। আবার বলতেছি, এইগুলো আপনি কোনোভাবেই আপনি সেই টয়লেটের মধ্যে ফেলবেন না বা টয়লেটের মধ্যে ফেলা সম্পূর্ণ নিষেধ। এর পরবর্তীতে যদি আপনি হাত ধুইতে চান বা হ্যান্ড ওয়াশ করতে চান তাহলে এখানে হ্যান্ড ওয়াশ আছে, আপনি এটা দিয়ে হাত ধুইতে পারেন, এটা আপনার ইচ্ছা।
এরপর হলো কীভাবে বাচ্চাদের ডায়পার চেঞ্জ করবেন। আমরা অনেকেই বাচ্চা নিয়ে যাই, অনেকেই আমরা বিমানে বা ট্রাভেল করলে বাচ্চা থাকে আমাদের সাথে, তাদের ডায়পার চেঞ্জ করতে হতে পারে। সে ডায়পার চেঞ্জ করার জন্য আমরা কী করি যে সিটে বসেই যাই, অথবা ওরকম সিটের মধ্যে আমরা ডায়পার চেঞ্জ করতে থাকি, অথবা টয়লেটের মধ্যে এসে আমাদের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব কাজ করে কীভাবে করব। তো এখানে একটা টেবিলের মতো দেখবেন, ওইটা টান দেওয়ার পরে দেখবেন যে একটা সুন্দর মতো আমাদের যে বাসায় টেবিল থাকে ওরকম জায়গাটা চলে আসছে। এখানে বাচ্চাটাকে রাখবেন, রাখার পর আপনি তো জানেন আপনি অবশ্যই মা, সেক্ষেত্রে আপনার আরও ভালো জানার কথা যে এখানে রেখে কীভাবে ডায়পার চেঞ্জ করবেন। ডায়পার চেঞ্জ করার পরে আপনি আবার জায়গাটা জায়গায় মানে ওই জায়গাটা রেখে এরপর আপনার ডায়পারগুলো অবশ্যই আবারও বলতেছি যে ওই ওয়াশরুমের ভিতরে না, আপনার যে ফ্লাশের জায়গাটা আছে এখানে ফেলে দেবেন। এই ছিল হলো বিমানের জায়গা বা বিমানের ভিতরে কীভাবে টয়লেট ইউজ করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন। আর হ্যাঁ, এভাবে ডোরটা ওপেন করে তারপরে ছিটে গিয়ে বসে পড়ুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।